ওজন স্কেল কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চলে এসেছি আল মদিনা ২০ কেজি ডিজিটাল স্কেল নিয়ে। দেখেন আল মদিনা ২০ কেজি ডিজিটাল স্কেল, উপরের প্লেটটা স্টিলের এবং কি স্কেলটা ছোটোর মধ্যে অনেক ভালো ক্যাটাগরির। দেখেন দুই সাইডেই ডিসপ্লে, এলইডি ডিসপ্লে, দুই সাইডে রেড কালার ডিসপ্লে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে ডেলিভারি চার্জ দিয়ে দিলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও ডিজিটাল স্কেলের সকল ধরনের parts, motherboard, load cell, battery আমাদের কাছে পাবেন। যাদের পাইকারি লাগবে লোড সেল, মাদারবোর্ড, ব্যাটারি পাইকারি নিতে পারবেন। এই দেখেন এই স্কেলে প্রাইস কম্পিটিং ফ্যাসিলিটিও আছে। আপনি চাইলে ওজন দেওয়ার পরে অটোমেটিক দাম কত টাকা কেজি হিসেবে কত দাম আসলো এটা বের করতে পারবেন, এবং কি চাইলে উপরের মাপটা জিরো করে ফেলতে পারবেন। কথার কথা অনেকে বোল্ট টোল কোনো কিছু দিয়ে মাপে, ওই বোলের মাপটাকে জিরো করা যাবে টেয়ার বাটনের মাধ্যমে। এটাতে টেয়ার বাটন আছে, এই দেখেন। আর পিছনেও রেড কালার ডিসপ্লে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। এছাড়াও ডিজিটাল স্কেলের মাদারবোর্ড, লোড সেল নেওয়ার জন্য যেসব মিস্ত্রিরা আছেন তারাও অর্ডার করবেন। ডেলিভারি চার্জ দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিই। এবং চার্জ দিলে এখানে লাল বাতি জ্বলবে, এসি একটা লেখা আছে এই স্কেলে। এটা ২০ কেজি ক্যাপাসিটি এই স্কেলের আলমদিনা। দেখেন এই যে এই প্যাকেটে যাবে প্রোডাক্টটি। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।